মিশন হেক্সা পূরণে খুব ভালোভাবেই উঠে পড়ে লেগেছে Brazil football federation. Real Madrid coach আনচেলত্তিকে ইতিমধ্যেই ব্রাজিলের কোচ হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। এই ইতালিয়ান কোচ 2026 বিশ্বকাপ পর্যন্ত ব্রাজিলের দলের ডগ আউটে থাকবেন। ব্রাজিল আনচেলত্তির সহকারী কোচ কে থাকবে তা এখনও নিশ্চিত নয়, তবে এর মাঝেই সিএনএন ব্রাজিলের একটি প্রতিবেদন বলছে, 2026 বিশ্বকাপ সামনে রেখে ব্রাজিলের দায়িত্ব নেওয়ার পরপরই কাকাকে সহকারী কোচ হিসেবে পাশে চাচ্ছেন আনচেলত্তি। 12 মে আনুষ্ঠানিকভাবে সেলেসাওয়ের দায়িত্ব নেয়া ইতালিয়ান কোচ ইতিমধ্যেই নাকি প্রাক্তন শিষ্যের সঙ্গে যোগাযোগ করেছেন। খেলোয়াড়ি জীবনে একসঙ্গে এসি মিলানের ইতিহাস গড়েছিলেন তারা। দুটি চ্যাম্পিয়ন্স লিগ সহ 5টি শিরোপা জয়ের অংশীদার ছিলেন দুজনই। কাকা ক্যারিয়ারের সবচেয়ে বড় স্বীকৃতি 2007 সালে ব্যালন ডি'অরও এসেছিল আনচেলত্তির ছায়াতলে খেলেই। যদিও কোচিংয়ের অভিজ্ঞতা এখনও অনভিজ্ঞ কাকা, তবে 2021 সালে কাজাখস্তান ফুটসাল দলের সঙ্গে ফিফা বিশ্বকাপের অভিজ্ঞতা তার ঝুলিতে আছে। ব্রাজিলের সহকারী কোচের দায়িত্ব পেলে এটি হবে তার ক্যারিয়ারের সবচেয়ে বড় আন্তর্জাতিক মঞ্চে কোচিং চ্যালেঞ্জ। অন্যদিকে বিশ্বকাপ জয়ের দীর্ঘ প্রতীক্ষা কাটাতে চাইছে ব্রাজিল। 2002 সালের সেই সোনালী মুহূর্তর পর কাটছে 2 দশক, আর ঠিক সেই শিরোপা জয়ী দলের অংশ ছিলেন কাকা। এবার নতুন রূপে পুরনো রসায়ন কাজে লাগিয়ে দলকে বিশ্বসেরা মুকুট পরাতে চাইছেন আনচেলত্তি। Brazil football federation coach হিসেবে আনচেলত্তির নাম ঘোষণার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে কাকা লিখেছেন, আপনাকে অনেক স্বাগত মিস্টার।